দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে 2 দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমার রয়েছে আজকে শনিবার। কেমন দামে শাহীওয়াল জাতের গাভী এবং বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে একটি হাই কোয়ালিটির গাভী বাছুর, বেটা বাচ্চা, বেশ সুন্দর বেটা বাচ্চা। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো বা।
কয় দাঁত বারে?
জুয়ান আছে বা।
জুয়ান। দুধ কতটুকু হবে?
দাম চাচ্ছি 30 বা।
দাম চাচ্ছেন 30, 100। দুধ কতটুকু হবে?
দুধের হিসাব নেবা, দুধ এক পোয়া।
আচ্ছা, দুধের হিসাব নাই। দাম চাচ্ছেন 130।
হ্যাঁ, দাম 130।
কত পর্যন্ত উঠছে দাম?
15, 10, 12 এঙ্গাই কয় বা।
15, 10, 12 পর্যন্ত উঠছে। কত হলে দেওয়া যাবে এখন?
আমরা তো চাচ্ছি 25 হলে বেশি না।
25। 25 হলে দেওয়া যাবে। 25 হলে দেওয়া যাবে। গাভী বাছুর বেশ সুন্দর কোয়ালিটির শাহীওয়াল। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
বেটা বাচ্চা ভাই, শাহীওয়ালের বেটা বাচ্চা, শাহীওয়ালের বেটা বাচ্চা, বেশ সুন্দর কোয়ালিটির ষাঁড় বাচ্চা। দাঁতে কটা ভাই এটা?
এখন 6টা আসলে দুজন আছে এলা ভাই।
6টা ছিল, জোয়ান হচ্ছে। 2-3 কেজি দুধ হবে। শাহীওয়াল গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, কোয়ালিটি ফুল শাহীওয়াল। কত দাম রাখছেন ভাইজান?
দাম চাচ্ছি 45।
45। কত পর্যন্ত বলে কাস্টমার?
দাম বলছে 20 ভাঙ্গি 20, 21।
20 ভাঙ্গে 20, 21। কত হলে দিবেন একবারে ফিনিশিং? টার্গেট কত?
টার্গেট 25 পার।
25 পার, 25 পার টার্গেট। আমরা দেখছিলাম শাহীওয়ালা গাভী বাছুর 25 পার টার্গেট। এর বাচ্চা কোনটা ভাই?
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। এটা কয় দাঁত ভাই? নতুন যান। দুধ কতটুকু হবে ভাইজান? 4 কেজি। 4 কেজি আমরা দেখছিলাম এখানে 4 কেজি দুধ হবে। কত চাইছেন দাম?
দাম চাইছি 120।
120। বেচা কিনা?
এখন লাগবে 5, 105 হলে বিক্রি করবো।
105 হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
90 95।
90 95 পর্যন্ত বলে। 90 95 পর্যন্ত বলে। গাভী বাছুর, বাছুর শুদ্ধ দিতে হবে। আচ্ছা, এটা কি বাচ্চা বেটা?
সায়াল বাচ্চা।
Tiger, tiger, tiger. দাঁতে কটা বড় ভাই?
রাতে 8টা
8টা। আচ্ছা, এক আধ 2 কেজি দুধ হবে না?
দুধ হবে, 2-2.5 কেজি হবে, বানালে হবে।
আচ্ছা, 2-2.5 কেজি হবে। কত দাম রাখছেন এটা?
এটার দাম চাওয়া 110,
110। বেচা কিনা?
বেচা কিনা 5,
5। কত পর্যন্ত বলে কাস্টমার?
এই 100-এর নিচে বলে।
100, 100 নিচে বলে। বেশ সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, শাহীওয়াল। এবার এটার বাচ্চা কোনটা? বেটা, বেটা বাচ্চা, সুন্দর বেটা বাচ্চা। দাঁতে কটা এটা দাঁত? 4। দুধ কতটুকু হবে?
দুধ 3 কেজি একবারে পাবেন।
3 কেজি একবারে পাবে। আচ্ছা, 3 কেজি একবারে।
তোর কথা কি যাবা তোরা বেচেন, তোমার গাই বেশি না
আর ওর বেঁচে খাবি দেও।
দাম দিতে ভাই, তোমার কথা দিয়ে দিন 100 বলছি।
কত? 100। বেশ সুন্দর গাভী বাচ্চার 100 বলছে। আর বাচ্চা কোনটা? চাচা কি খবর বারে? ভালো? বাচ্চা কোনটা? বেটা, বেটা বাচ্চা। কয় দাঁত? জোয়ান। দুধ কতটুকু হবে? দুধ
2.5 কেজি বা
2.5 কেজি। কত চাইছেন দাম? কত
10,
বেচা কিনা?
105,
100 পার। কত পর্যন্ত বলে কাস্টমার?
90 92।
90 92 পর্যন্ত বলে। 90 92 পর্যন্ত বলে। গাভী বাছুর আমরা গরু ভালো, গরু ভালো, গরু ভালো।
গরু ভালো বাবা, গরু ভালো।
আমরা দেখছিলাম যে আমদানি ভরপুর আজকে গাভী বাছুরের, সব কোয়ালিটি ফুল।
মাস্টার বাচ্চা কোনটা মাস্টার? কয় দাঁত?
8 দাঁত।
8 দাঁত। 8 দাঁত। এই হচ্ছে বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, 8 দাঁত বয়স। দুধ কতটুকু হবে?
দুধ 3-4 কেজি।
3-4 কেজি হবে। কত দাম রাখছেন?
দাম চাইছে 35।
35। দাম চাই 35। বেচা কিনা কত?
20 হলে দেবো।
20 হলে দেওয়া যাবে। 20 হলে দেওয়া যাবে। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, 20 হলে দেওয়া যাবে। শাহীওয়াল গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। এই হচ্ছে বাচ্চা, বেটি বাচ্চা,
বেটি বাচ্চা, সাইবালের বেটি বাচ্চা।
শাহীওয়ালের বেটি বাচ্চা। দাঁতে কটা ভাই এটা? 6 দাঁত। দুধ কতটুকু হবে ভাই? 7-8টা। শাহীওয়ালের গাভী বাছুর আমরা দেখছিলাম, বেশ সুন্দর। আচ্ছা, কত দাম রাখছেন ভাইজান?
চা দাম 35,
বেচা কিনা
25 হলে দেবো।
25 হলে দিবেন। কত পর্যন্ত বলে কাস্টমার?
10-12 কয়।
10-12 কয়। গাভী বাছুর 10-12 কয়। শাহীওয়াল গাভী বাছুর। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।